যতবার ভারত এবং বাংলাদেশ কাছাকাছি এসেছে, ততবার মাথাচাড়া দিয়ে উঠেছে সন্ত্রাসবাদ।
এবার বাংলাদেশ উঠে আসলো কলকাতার একটা সিনেমায়, আর সেই সিনেমার নাম হচ্ছে রক্তবীজ। হ্যালো ভাই বাবুরা, this Rajib, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো Raktabeej ২ সিনেমাটা নিয়ে।
তার মানে রক্তবীজ আবারও।
দেখুন, এই Raktabeej ২ সিনেমাতে কিন্তু আমাদের হাসু আপারে খুঁজে পাইছি, বুঝেন নাই? মানে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার এখানে খুঁজে পাওয়া গেছে। আর বেসিক্যালি এই সিনেমাটা কিন্তু মূলত বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে বাধাগ্রস্ত যে বিষয়গুলো হয় ওই বিষয়টির উপরে ডিপেন্ড করে কিন্তু এই সিনেমাটা নির্মাণ করা হয়েছে। তো এখানে কার অভিনয় কেমন ভালো ছিল, সত্যি কথা বলতে কি আমার কাছে এখনো ভিক্টর ব্যানার্জিরে কিন্তু আমার কাছে বেশ দারুণ লাগছে, এবং এই ক্যারেক্টারটার জন্য আমার মনে হয় ভিক্টর ব্যানার্জিরে পারফেক্ট লাগছে। আর তাছাড়া এখানে আরও বেশ কয়েকটা কিন্তু কাস্ট ছিল, যেমন Nusrat, Mimi Chakraborty, এমনকি এমনকি কৌশালী, এবং এখানে আরও আছে সবচাইতে চমকপ্রদ যে আমার কাছে বিষয়টা লাগছে সেটা হচ্ছে Ankush Hazra. আর এখানে সবচাইতে আকর্ষণীয় যে ক্যারেক্টারটা আমার কাছে সেটা হচ্ছে এখানে যে গোয়েন্দা অফিসার থাকে আবির, ওই ক্যারেক্টারটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে। আমার কাছে মনে হয় এই প্রথম আবিরের এই ধরনের কোনো একটা ক্যারেক্টার আমি দেখলাম। তো এখানে কিন্তু সবার অভিনয় আমার কাছে কিন্তু বেশ দারুণ লাগছে। এমনকি এই সিনেমার কালার গ্রেডিং বলেন বা একটা গান রিলিজ পাইছে ওইটাও দেখলাম, আমার কাছে কিন্তু অসাধারণ লাগছে। কিন্তু সবচাইতে এখানে সমালোচনার বিষয় ওইটা হইতে পারে আমাদের হাসু আপার ক্যারেক্টারটা নিয়ে। তো এখানে কিন্তু শেখ হাসিনার যে ক্যারেক্টারটা ওনার ফেসের সাথে তেমন একটা না মিললেও ওনার মতোই কিন্তু অভিনয় করার জন্য চেষ্টা করছে। আর যেহেতু এখানে বেশিক্ষণ সময় ওনার উপস্থিতি ছিল না, মাত্র তিন থেকে পাঁচ সেকেন্ডে কিন্তু ওনার এখানে দেখানো হয়েছে, এবং এখানে কিন্তু বেশ কয়েকটা কিন্তু পাওয়ারফুল ডায়লগও ছিল। আর তাছাড়া কিন্তু এখানে আরও কয়েকটা ডায়লগ ছিল যেগুলা কিনা বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে সম্পর্ক ওইটার কিন্তু উত্তাপ ছড়াইতে পারে। তো আমার কাছে তো এই টিজারটা ভাই বেশ ভালো লাগছে। তো তোমরা কে কে এই টিজারটা দেখছো, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাইতে পারো। আর তাছাড়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই প্রথম কোনো একটা সিনেমাতে আসছে, তার ক্যারেক্টারটা দেখে তোমাদের কাছে কি মনে হয়, উনি যেরকম অত্যাচার করে গেছে ওই রকমই কি অত্যাচার করবো এই সিনেমাতে, না একটু ভালো মানুষ সাজবো, ওই বিষয়টা কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাইতে পারো। আর তাছাড়া তোমরা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর হ্যাঁ কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।